বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আমাদের ফোর্থ সেমিস্টারের সম্পূর্ণ মডেল কোশ্চেনের কিছু কিছু পেজ তোমাদের জন্য শেয়ার করছি, যে পেজগুলো কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের যে মডেল কোশ্চেন বেরিয়েছে সেই সম্পূর্ণ কোশ্চেনের মডেলটাও তোমরা আমাদের এই আলোচনার মধ্যে দেখতে পাবে। সেটা হচ্ছে আমাদের গদ্য হারুন সালেমের মাসিয়ার হলুদ পড়া রয়েছে, পদ্য প্রার্থনা, তিমিরহরণের গান কেন এলো না, নাটক নানা রঙের দিন, সহায়ক গ্রন্থ ডাকঘর, ওদিকে চিত্রকলা চলচ্চিত্র এবং প্রবন্ধ। তো নম্বর বন্টনটাও তোমরা এখানে পেয়ে যাচ্ছ, one into five equal to five, তারপরে one into two plus three আকারে কিন্তু প্রশ্ন আসছে, যেটা ফাইভ অথবাতে, মানে একটা পার্ট মার্কিং কোশ্চেন থাকবে, একটা ডাইরেক্ট কোশ্চেন থাকবে। তারপরে আমরা যদি পদ্মতে দেখি তাহলে একটা ডাইরেক্ট কোশ্চেন পাচ্ছি, একটা পার্ট মার্কিং কোশ্চেন পাচ্ছি। নাটকের ক্ষেত্রে একটা ডাইরেক্ট কোশ্চেন পাচ্ছি, একটা পার্ট মার্কিং কোশ্চেন, মানে টু প্লাস থ্রি, যে কোনো একটা লিখতে হবে। ডাকঘর থেকে আমরা দুটো প্রশ্ন পাচ্ছি, এখানেও আমরা দেখতে পাচ্ছি যে দুটো পাঁচ মার্কের কোশ্চেন একদিকে পাচ্ছি আর একদিকে হচ্ছে পার্ট মার্কিং কোশ্চেন দুটো পাচ্ছি। চিত্রকলা ও চলচ্চিত্র থেকে আমরা ঠিক একই রকমভাবে পার্ট মার্কিং কোশ্চেন, মানে প্রত্যেকটা জায়গায় যদি আমরা লক্ষ্য করি যেটা ফাইভ মার্কের কোশ্চেন আমাদের রয়েছে, সেই ফাইভ মার্কের কোশ্চেনের ভেতরে আমাদের পার্ট মার্কিং কোশ্চেনও কিন্তু আমরা পাবো, ডাইরেক্ট কোশ্চেনও পাবো। তো যে যেটা বেটার মনে হয় সে সেটা আমরা লিখব। এবার আমরা আসবো পরপর বিভিন্ন মডেল কোশ্চেন কয়েকটা দেখবো। দেখো প্রথম মডেল কোশ্চেনটা আমি হুবহু যদি আলোচনা করতে যাই অনেকটা সময় লাগবে, আমি জাস্ট তোমাদের জন্য কিছু দুই একটা তুলে ধরছি, আর তোমরা যদি প্রয়োজন মনে করো এগুলোকে একটু স্ক্রিনশট করেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো স্বাভাবিকভাবে প্রথমে আমাদের দু ঘন্টার সময় এবং চল্লিশ মিনিট আমাদের টাইম থাকছে। তো প্রশ্ন তোমরা দেখতেই পাচ্ছ, ছোটো গল্প এসে হলুদ পড়া কতদূর সার্থক, নিজেকে বড় প্রয়োজনীয় মনে মনে হলো হঠাৎ, কোন কথা শুনে গৌরবীর নিজেকে বড় প্রয়োজনীয় মনে হয়েছিল, গৌরবীর এমন অনুভূতির কারণ, কবিতা থেকে প্রার্থনা কবিতায় কবি কীভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন নিজের ভাষায় লেখো, আর তিমিরহরণের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা, কবি কেন তিমির বিলাসী নন তিমির বিনাশী হতে চেয়েছেন। হ্যাঁ, তারপরে তোমার নাটক থেকে অভিনেতা মানেই একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন, এই প্রশ্নগুলো আমরা তোমাদের দেখবে সাজেশনেও কিন্তু তুলে ধরেছি যে এই প্রশ্নগুলো ভালো করে পড়ো। হুম, তারপরে অভিনেতা মানে একটা চাকর, লাইনটা খুব ইম্পর্টেন্ট। নানা রঙের দিন রজনীকান্তের চরিত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দেখো কীভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছালো, ডাকঘর নাটক থেকে প্রশ্ন। তারপরে তোমার ডাকঘর নাটকে অমলকে কবির কবিরাজ বাইরে বেরোতে নিষেধ করেছিলেন কেন, অমলের সাথে ছেলের দলের কথোপকথন। ডাকঘর নাটকে অমল চরিত্রটি তোমার কেমন লাগে, ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা। তারপরে তোমার শিল্প থেকে প্রশ্ন, শিল্পচর্চা চিত্রকলা চর্চায় শিল্পচর্চা নন্দলাল বসুর স্থান, চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের স্থান। আচ্ছা, বিতর্ক বিষয়ের গভীরে প্রবেশ, আর তার সঙ্গে আমাদের স্বাভাবিকভাবে রয়েছে, তোমরা যদি প্রয়োজন মনে করো একটু স্ক্রিনশটও করে নিতে পারো দেখার জন্য। আর একটা জীবনী যেটা থাকবে বলেছিলাম, সেখানে কিন্তু একটা জীবনী রয়েছে, এখানে যেমন রয়েছে বেগম রোকেয়া সম্পর্কে জীবনী তথ্য দিয়েছে। তো এইভাবেই কিন্তু বিভিন্ন কোশ্চেন রয়েছে, যেমন এখানে আরেকটা কোশ্চেন রয়েছে, তোমরা প্রয়োজনে একটু দেখে নিতে পারো, আমি জাস্ট একটু তুলে ধরছি। হলুদ পড়া নবীন চক্রবর্তী সম্পর্কে যা যা লেখো, গৌরবীর মধ্যে দিয়ে চিরন্তন মাতৃসত্তাকে লেখিকা কীভাবে ফুটিয়ে তুলেছেন। হুম, ঠিক আছে। তবু মধ্যবিত্তদের জগতে আমরা বেদনাহীন, মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো। তারপরে শিল্পকে যে মানুষ ভালোবেসে বেসেছে তার বার্ধক্য নেই কালীনের, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠাকুরদার চরিত্র ডাকঘর নাটকে, রূপক সাংকেতিক নাটক হিসেবে ডাকঘর কতখানি সার্থক। হ্যাঁ, তারপরে আমার এখানে আমার আর সব বন্ধ, কেবল এটুকুই খোলা।
হ্যাঁ, শীঘ্রই যাতে রাজার চিঠি তোদের বাড়িতে আসে আমি তার বন্দোবস্ত করছি। তারপরে চিত্রকলায় গগনেন্দ্রনাথ ঠাকুর, বাংলা চলচ্চিত্র মৃণা মৃণাল সেন, ঠিক আছে। তারপরে প্রবন্ধ রচনা এখানে একটা গভীরে প্রবেশ ভারত এক মিলন মেলা, আর প্রবন্ধ জীবনী হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আরও একটা চলে যায়। এবার কিছু কিছু নমুনা প্রশ্ন এরা তুলে ধরেছে, যেটা কিন্তু একটা খুব ভাইটাল বিষয়। এটা কিন্তু যেটা আমি তোমাদের প্রথম বললাম, কিছু সাজেশন টাইপসের প্রশ্ন কিন্তু আমরা এই সেটের মধ্যেই পেয়ে যাচ্ছি। যেটা হচ্ছে হারুন সালেমের মাসি থেকে দেখো, মহেশ্বরা দেবী থেকে কিছু প্রশ্ন এখানে তুলে ধরেছে, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের। যেমন হারুন সালেমের মাসি গল্পের নামকরণের সার্থকতা বিচার করো, ছোট গল্প হিসেবে হারুন সালেম মাসি কতটা সার্থকতা দেখাও, গৌরবীর চরিত্র, হারা চরিত্র বিশ্লেষণ, হারুন সালেমের মাসি গল্পে গৌরবীর মধ্যে দিয়ে চিরন্তন মাতৃসত্তাকে লেখিকা কীভাবে ফুটিয়ে তুলেছেন, হারুন সালেমের মাসি গল্পে সমাজের নিম্নবিত্ত পরিবারগুলিতে মহিলাদের জীবনযাপনের যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো, ঈশ্বরের জিনিস তো শাকে পাতায় দোষ নেই এমন মন্তব্যের কারণ কি, ও ঘর তুলেছিল যেমন কোঠাবাড়ি বলে মাটিতে থুতু ফেলেছিল তাৎপর্য বিশ্লেষণ করো, কারা কখন মাটিতে থুতু ফেলেছিল, থুতু ফেলার কারণ কি, গৌরবী ও নিড়ানিয়ার থলি খুঁজছিল, নিড়ানিয়ার থলি শব্দ দুটির অর্থ কী, গৌরবী এ দুটি কেন খুঁজছিল, যোশীরা হাঁটে না ছোটে এই মন্তব্যের আলোকে যোশী চরিত্র বিশ্লেষণ, এই তো স্বর্গ, তার স্বর্গ আর হারার মার স্বর্গ এক কি এক হতে পারে, নাকি সব গরিবের স্বর্গ আসলে এক, কোনটিকে স্বর্গ বলা হয়েছে, স্বর্গ সম্পর্কে গৌরবীর এমন ভাবনার কারণ কি, অথবা সব গরিবের স্বর্গ এক হওয়ার তাৎপর্য কোথায়। তারপরে শহরে গৌরবী আর হারার সমাজ অনেক বড় সমুদ্রের মতো, গৌরবী আর হারা হারার সমাজের পরিচয় দাও, শহরে তা সমুদ্রের মতো, অর্থাৎ অথবা মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। হলুদ পোড়া গল্প থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন তুলে ধরা হয়েছে, যেমন গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল, কোন ঘটনার প্রেক্ষিতে গা শুদ্ধ লোক অপ্রস্তুত হয়ে রইল, ছি। পরের প্রশ্ন, ছি ওসব দুর্বুদ্ধি করোনা নবীন, কে নবীনকে কোন দুর্বুদ্ধি থেকে বিরত করতে চেয়েছেন, এই উপদেশ থেকে বক্তার মানসিকতার কি পরিচয় পাওয়া যায়। দাওয়াইটি যেন স্টেজ, কোন দাওয়াইয়ের কথা বলা হয়েছে। কুঞ্জ অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করেছিল, কেন এই আয়োজন প্রক্রিয়াটি কার্যকর করা সম্ভব হলো না। দাঁড়া হারামজাদা তোকে ফাঁসি কাঠে ঝোলাচ্ছি, কে কাকে এই কথা বলেছিল, এই হুমকির দৃশ্যপট কেমন। মথুরাবাবুর সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা হচ্ছে, বক্তার এমন মনোভাবের কারণ নিজের ভাষায় লেখো। হলুদ পোড়া গল্প অবলম্বনে শান্তি চরিত্রটা মোস্ট ইম্পর্টেন্ট। অশরীরী আত্মার উপদ্রব থেকে পরিবারকে সুরক্ষা দিতে শান্তি কী কী ব্যবস্থা গ্রহণ করেছিল। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত হলুদ পোড়া গল্পটির নামকরণের সার্থকতা সম্পর্কে আলোচনা করো। দুটো খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলে ছটপট করে, একটুখানি বাস্তব সত্যের খাদ্যের অভাবে নানা জনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায়, এই মন্তব্যটিতে সমাজ মানসিকতার যে পরিচয় ফুটে উঠেছে তা হলুদপোড়া গল্প অবলম্বনে লেখো। হলুদপোড়া গল্প অবলম্বনে ধীরেন চরিত্র, বাঁশ পাতাতে হবে না, কে কাকে বাঁশ পাতাতে নিষেধ করেছে, বাঁশ পাতাতে নিষেধ করার পেছনে বক্তার উদ্দেশ্য কী ছিল। আমি বলাই চক্রবর্তী শুভ্রাকে আমি খুন করেছি, বক্তব্যের পেছনে গ্রামীণ কুসংস্কার এর আবর্তে ধীরেনের চরিত্র।
প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুর থেকে কয়েকটা ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে তুলে ধরেছে, যেমন চিত্ত যথা ভয় শূন্য উচ্চ যথা শির, এই লাইনটা, জ্ঞান যেথা, আমি বলেছিলাম যে এখানে এইখানে যে কটা লাইন আছে প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট। জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। তারপরে যেমন দেখো যেথা বাক্য হৃদয়ের উৎসমুখতে উচ্ছ্বসিয়া ওঠে, সবই তাৎপর্য ব্যাখ্যা। দেশে দেশে দিশি দেশে কর্মধারা ধাই অজস্র সহস্রবিধ চরিতার্থতায়, যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের স্রোত পথে ফেলে নাই গ্রাসী, নিত্য যেথা তুমি কর্ম তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে করলা জাগরিত। তারপরে প্রশ্নটাকে আবার রিপিটেশন করেছে কীভাবে স্বর্গে জাগরিত। তারপর প্রার্থনা কবিতা অবলম্বনে মানব কল্যাণের ভাবনার বৈশিষ্ট্য, কবির দেশাত্মবোধের পরিচয়, পাঠ্য অবলম্বনে প্রার্থনা কবিতাটির নামকরণের সার্থকতা, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রার্থনা কবিতার বিষয়বস্তু। তিমিরহরণের গান থেকেও কিছু প্রশ্ন দেওয়া হয়েছে, যেমন তিমিরহরণের গান কবিতায় সমাজ ও সভ্যতার ক্ষেত্রে যে অবক্ষয় চিত্ররূপ অঙ্কিত হয়েছে তা কীভাবে কবির ব্যক্তিগত জীবন যন্ত্রণার সঙ্গে মিশ্রিত হয়েছে তা আলোচনা করো। তিমিরহননের গান কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। মানব জীবনের বেদনা ও আশার দ্বান্দ্বিক চিত্র তিমিরহননের গান কবিতাটিতে যেভাবে ফুটে উঠেছে সে বিষয়ে আলোকপাত করো। তিমিরহননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী, কবির এইরূপ প্রশ্ন উত্থাপনের কারণ কি? কোনো হ্রদে কোথাও নদীর ঢেউয়ে কেন এক সমুদ্রের জলে কি ঘটেছিল তার বিবরণ দাও। স্মরণীয় উত্তরাধিকারীর কোনো গ্লানি নেই ভেবে, স্মরণীয় উত্তরাধিকার বলতে কবি কী বুঝিয়েছেন, গ্লানির প্রসঙ্গ এসেছে কেন? সেই জের টেনে আজও খেলি, কবি কোন খেলার কথা বলেছেন, উদ্ধৃতির তাৎ উদ্ধৃতিটির তাৎপর্য বুঝিয়ে দাও। নর্মদার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে, কবি এখানে কোন জীবনের পরিচয় দিয়েছেন, তো এই জীবনের এরূপ পরিণতির কারণ কি? তবু মধ্যবিত্তদের জগতে আমরা বেদনাহীন, মধ্যবিত্তদের জগৎ বলতে কী বুঝিয়েছেন, কবি বেদনাহীন শব্দটি কেন ব্যবহার করেছেন? তারপরে জীবিত বা মৃত রমণীর মতো ভেবে উদ্ধৃতিটির পংক্তির তাৎপর্য বুঝিয়ে দাও। তিমিরহরণের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা, কবি কেন তিমির বিলাসী নন, তিমির বিলাসী হতে চেয়েছেন? তারপরে এরা সব এই পথে, এরা বলতে কারা, এই পথে বলতে কোন পথকে বোঝানো হয়েছে? ওরা সব ওই পথে, তবু ওরা বলতে কারা, তবু শব্দটি কেন ব্যবহার করেছেন? কেন এলো না থেকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন। কেন এলো না কবিতায় কবি যে ঘটনার বিবরণ দিয়েছেন তা নিজের ভাষায় আলোচনা করো। কেন এলো না কবিতাটির নাম, কবিতাটির নামটি কতদূর সার্থক তা আলোচনা করো। কোন পটভূমিতে কেন এলো না কবিতাটি রচিত তা আলোচনা করো। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, কখন এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, উদ্দিষ্ট ব্যক্তির মানসিক অবস্থার পরিচয় দাও। যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না, প্রসঙ্গ সহ উদ্ধৃতাংশের তাৎপর্য আলোচনা করো। কিসের পুজো আজ, পুজোর বর্ণনা দাও। প্রসঙ্গত বালকটির কৌতূহলের কারণ নির্দেশ করো। মানুষটা এখনও কেন এলো না, কখন কার মনে এরূপ প্রশ্নের উদয় হয়েছিল, তার এরূপ আশঙ্কার কারণ কি? এখন রেডিওয় খবর বলছে, রেডিওয় কী ধরনের খবর বলছে বলে তুমি মনে করো এবং তার প্রতিক্রিয়া কী হয়েছিল? মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, মৃত্যুর পাশ কাটিয়ে বলতে সরি মৃত্যুর পাশ কাটিয়ে বলতে কি বোঝানো হয়েছে? বাবা এলেন কিভাবে? ছেলে এলো না উদ্ধৃতিটির প্রসঙ্গসহ তাৎপর্য ব্যাখ্যা করো। ছেলেটা দেখে আসতে গেল, ছেলেটা কি দেখে আসতে গিয়েছিল, তার পরিণামে কী হয়েছিল? হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য, যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না, কবি একথা কেন বলেছেন? সামনে ইতিহাসের পাতা খোলা, ইতিহাসের পাতা খোলা কথাটির তাৎপর্য লেখো। ইতিহাসে বই পড়া ছেলেটির মন নেই কেন? তারপরে নানা রঙের দিন থেকে প্রশ্ন। দেখো আমরা যে প্রশ্নগুলো তোমাদের সাজেশনে দিয়েছিলাম ঘুরে ফিরে সেই প্রশ্নগুলোই কিন্তু এখানে রয়েছে, তবুও আমি তোমাদের সামনে একটু তুলে ধরছি। তোমরা প্রয়োজনে নানা রঙের দিন থেকে <clears throat> একটু স্ক্রিনশটও করে নিতে পারো, কারণ এগুলো যেহেতু আমাদের মডেল কোশ্চেনের যে বুক সেট, সেই বুক সেটের প্রশ্ন, কিন্তু প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং আশা রাখি যে এর মধ্যে থেকেই প্রশ্নগুলো আসবে, কারণ এই প্রত্যেকটা প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি তোমাদের সামনে একটু স্ক্রিনগুলো টেনে দিচ্ছি, কারণ আমি যদি সব আলোচনা করতে যাই একটা লং ভিডিও তৈরি হয়ে যাবে, ভীষণ বড়। তোমরা প্রয়োজনে একটু স্ক্রিনশট করে নিজেরা প্রশ্নগুলো দেখে নেবে, প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করে নেবে পরীক্ষার আগে, তাহলে কিন্তু অনেক অনেক সুবিধা হবে। ডাকঘর থেকে কি প্রশ্নগুলো একটু দেখে নাও, ঠিক আছে। ডাকঘরে নাটকের নামকরণের সার্থকতা বিচার, প্রয়োজনে একটু স্ক্রিনশটও করে নাও সময় মতো করে, ঠিক আছে। বাঙালির, তাহলে এটা গেল ডাকঘরের প্রশ্ন। এবার আমরা চলে আসবো বাঙালি চিত্রকলা থেকে। দেখো কী কী প্রশ্ন দিয়েছে। অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ, লোকশিল্প, যামিনী রায়, গগনেন্দ্রনাথ, রামকিঙ্কর বেই, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ভূমিকা, বাঙালির শিল্প শিক্ষার ইতিহাস, চিত্রকলা চর্চায় নন্দলাল বসুর অবদান, ঠিক আছে। চলচ্চিত্রের ইতিহাস থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন ঋত্বিক ঘটক, মৃণাল সেন, আর ওদিকে ম্যাডাম থিয়েটার ভূমিকা, সত্যজিৎ রায়, তপন সিংহ, তরুণ মজুমদার, হ্যাঁ, ছোটো ছোটোদের ছবি সম্পর্কে, তারপর নিউ থিয়েটার্স, একদম কমন কমন ঠিক যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসার মতো সেইগুলোই দিয়েছে। আচ্ছা, প্রবন্ধ রচনা তো স্বাভাবিকভাবে বিভিন্ন রকম বিষয়গুলো রয়েছে, সেই বিষয়ের সন্ধানে মিলন মেলা, পরিবেশ ও বিপন্ন, হ্যাঁ এখানে তথ্যসূত্র দিয়েছে কী কী, ঋত্বিক ঘটক দিয়েছে, বাদল সরকার দিয়েছে, মহাশ্বেতা দেবী দিয়েছে, কন্যাশ্রী প্রকল্প দিয়েছে, তারপরে নারায়ণ দেবনাথ দিয়েছে, জীবানন্দ দাস দিয়েছে, আর নিচের দিকে রয়েছে তোমার স্বামী বিবেকানন্দ, ঠিক আছে, নিচের দিকে স্বামী বিবেকানন্দটা রয়েছে। তো এই হলো আমাদের total forty three page book আমি তোমাদের জন্য শেয়ার করলাম, যেখানে কিন্তু আমরা সব কিছুই পেলাম, কিছু মডেল কোশ্চেন পেলাম, কিছু সাজেশন টাইপেরও প্রশ্ন এখানে তুলে ধরেছে। ওভারঅল বিষয়টা ঠিকই আছে আমাদের, এবং আশা করি যে আমরা এগুলো সাকসেসফুল হবো। অন্তত প্রশ্নগুলো পরীক্ষার আগে একবার ভালো করে দেখে যেও, এটুকুই তোমাদের বলবো। ধন্যবাদ।